চাপাই নবাবগঞ্জ সীমান্তে তখন কঠিন পরিস্থিতি ভারতীয় দিক থেকে আসছে ক্রমাগত উস্কানি কিন্তু একজন সেনা কর্মকর্তার ধীরস্থির কিন্তু দৃঢ় নেতৃত্বে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা পরিস্থিতি সামাল দিয়েছেন সাহসের সঙ্গে সীমান্তে বসবাসকারী সাধারণ মানুষকেও আস্থার সাথে নিয়েছেন পাশে তিনি বিজিবির মহানন্দা উনষাট ব্যাটালিয়নের লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিপ্রিয়া বর্ডার গার্ড যদি না থাকতো আমাদের বিজিবি না থাকলে আমরা আরো ক্ষয়ক্ষতির সম্মুখীন চাপাই নবাবগঞ্জের চৌকা সীমান্তে জোর করে বাংলাদেশের ভেতরে প্রবেশ করে আম বড়ই এবং ফসল কাটতে চেয়েছিল ভারতীয়রা তাতে বাংলাদেশিরা বাধা দিলে দুই পক্ষের মধ্যে তৈরি হয় তুমুল উত্তেজনা এমনকি ওপার থেকে গোলা ককটেল এবং টিয়ার গ্যাস ছড়ে বিএসএফ তবে পুরো পরিস্থিতিতে বাংলাদেশের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামাল দিয়েছেন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজেপির সৈন্যরা আর ঠান্ডা মাথায় জনগণ এবং সৈন্যদের নেতৃত্ব দিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন মহানন্দা উনষাট বিজেপি ব্যাটালিয়নের লেফটেন্যান্ট কর্নেল হোলাম কিবরিয়া পতাকা বৈঠকে নিজেদের কর্মকাণ্ডের জন্যে বিজেপির কাছে ক্ষমা চাইতেও বাধ্য হয় বিএসএফ সদস্যরা অধিনায়ক গোলাম কিবরিয়ার সফল নেতৃত্বে সীমান্ত এলাকায় সাহসী ভূমিকায় জনগণ ঘটনার দিন বিকেলে সীমান্তের শূন্য রেখায় অধিনায়ক পর্যায়ে অনুষ্ঠিত হয় পতাকা বৈঠক এ সময় উত্তেজনা গাছ ও ফসল কাটার বিষয় নিয়ে ক্ষমার সঙ্গে দুঃখ প্রকাশ করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ পুরো বিষয়টি সামাল দিয়ে গোলাম কিবরিয়া জানান চৌকা কিরণগঞ্জ সীমান্তে দিনভর উত্তেজনা থাকলেও বিকেলের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বর্তমানে কঠোর নজরদারি চলমান আছে এক হাজার দুইশো গজ কাটাতারে বেড়াবিহীন এই সীমান্ত এলাকা মাঠে কাজ করা কৃষকবাদে অন্য কাউকেই সেদিকে যেতে দেয়া হচ্ছে না উৎসুক জনতা সেখানে ভিড় জমালেও তাদের সরিয়ে দেওয়া হয়েছে পাশাপাশি ওপারের সীমান্ত থেকেও কাউকে এখন পর্যন্ত দেখা যায়নি তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছে চাই বিজেপি জনগণ আমাদের যেটা নিশ্চয়তা করলো ভবিষ্যতেও আমাদের থাকবে বিজেপি আমরা দিন রাত প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজেপির কন্ট্রোলে আছে এর আগে শনিবার বেলা এগারোটার দিকে সংঘর্ষের সূত্রপাত হয়েছিল এরপরই মোতায়েন করা হয় অতিরিক্ত বিএসএফ সদস্যদের সেদিন কিরণগঞ্জ সীমান্তের ভারতীয় অংশে জমি থেকে গম ও গাছ কেটে নেওয়ার অভিযোগ করে দেশটির বাসিন্দারা এ সময় ভারতের কয়েকজন বাংলাদেশিকে আটক করতে গেলে বাধা দেয় গ্রামবাসী এ নিয়ে শুরু হয় দুই দেশের সীমান্তবাসীদের উত্তেজনা সে সময় গোলাম কিবরিয়া বলেছিলেন বিএসএফ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে যেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন কেউ যাতে শূন্য রেখা অতিক্রম না করে সেজন্য সতর্ক অবস্থানে আছে বিজিবি বিজেপির পাশে দেশ প্রেমিক জনগণও আছেন বলেও জানান এই অধিনায়ক আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা বিজেপি সবসময় আছি ওই পাশ থেকে যদি বিএসএফ সুন অতিক্রম করে অথবা ওদের গ্রামবাসী অতিক্রম করে এটা দেখাশোনার দায়িত্ব হবে এখন সীমান্ত এলাকা স্বাভাবিক আছে বলে জানিয়েছেন বাংলাদেশের বিজিবি অধিনায়ক তবে সীমান্তে বাড়তি নজরদারির জন্য মোতায়েন আছে অতিরিক্ত সদস্য পাশাপাশি এই ঘটনায় উনষাট বিজিবি অধিনায়কের সংবাদ বিজ্ঞপ্তিতে সীমান্ত এলাকায় না যেতে এবং কৃষক ও স্থানীয় জনসাধারণের ফসলের মাঠ নষ্ট না করার জন্য অনুরোধ জানানো হয়েছে বাংলাদেশ থেকে যে উচ্ছুক জনতা দশ হাজার হাজার লোক এখানে এই ক্ষতিটা কি ভারতের লোকজন করছে সুতরাং আপনাদের এই ব্যাপারে সচেতন হইতো কেউ যেন এই আমাদের কৃষক ভাইদের জমি নষ্ট না করে চৌধুরী সেতু একাত্তর